গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমাদের আজকে আমি একটা কথা বলবো। তো আমার খুব ছোটোতে বিয়ে হয়ে গেছে 16 বছর বয়সে, তাই আমি বেশি পড়াশোনা করতে পারিনি। গরিব হলে যে কতটা কষ্ট সহ্য করতে হয় সেটা সত্যিই আমি বুঝতে পেরেছি। গরিব ঘরে জন্ম নিয়ে অনেক অবহেলা, অনেক লাঞ্ছনা পেয়েছি থেকে দেখে এসেছি।
ছোট আমি
আত্মীয় স্বজনরা যদি একটু পয়সাওয়ালা হয় না, তবে হ্যাঁ আমাদেরকে অপমান করতে কিছুতেই ছাড়ে না। ভুল না করলেও ভুলটা দেখায়, আর ভুল করলে তো সেটা ভুলই। তো সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না, কারণ আমি ছোট থেকে দেখে এসেছি শুধু খারাপ খারাপ খারাপ। এখন হয়তো বিয়ের পরে একটু ভালো আছি, যার জন্য হয়তো একটু সম্মান।
পায়
তোমরা কেউ বলতে পারবে গরিব কি আমি নিজে হয়েছি না ভগবান আমাকে পাঠিয়েছে? তোমাদের কিছু কথা বলার আছে।
সে গরিব
গরিব হওয়াটা কি খুবই অন্যায়? জানি না। কিছু কিছু মানুষের কাছে গরিবদের এত অবহেলা দেখি না, সত্যি তখন নিজেকে মনে হয় কেন যে গরিব হলাম, বড়লোক যে কেন হলাম না, কেন যে আমার টাকা নেই, কেন যে আমি শখপূর্তির জিনিসগুলো কিনতে পারি না। আমার সত্যি কষ্ট হয়, তখন দু চোখ দিয়ে জল। আমি কিছু কিছু বন্ধুদের বলছি, চেহারা দেখে বিচার করো না, তার ভেতরের অন্তরে ঢোকো, অন্তরে কি আছে, তার ভেতরের বেদনা তুমি কোনোদিনও বুঝতে পারবে।
চলে আসে,
আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করলাম এই কারণে, সকালবেলা ঘুম থেকে উঠে মনটা খুব খারাপ হয়ে গেল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
পারবে না।
দেখি সবাই তো অনেক মনের কথা বলে, আমার মনের কথা আমি কোনোদিনই কাউকে বলিনি। তো আজকে আমার কিছু মনের কথা তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
জানো বন্ধুরা,
তোমাদের বলছি, কষ্টের জীবনে অনেক কিছু জিনিস থেকে বঞ্চিত হতে হয়, সেটা আমার থেকে ভালো হয়তো আর কেউ জানে না।